হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল রাইডার, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের মাঝে আমি চলে আসলাম আজকে A to Z bike shop থেকে আরও একবার। আজকে আপনাদেরকে দেখাবো, ম্যাক্সিমাম পিপল আমাদের কাছে কমেন্ট করছেন, ভাই আপনাদের কাছে মডিউলার হেলমেটের সবচেয়ে ভালো যেটা সেটা কি কি আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো স্টার্সের এই মডিউলার হেলমেটটা। এটা কিন্তু হচ্ছিল মডিউলার স্টার্সের মধ্যে একদম নিউলি অ্যারাইভ বাংলাদেশে এই মডেলটি। এটা হচ্ছিল ট্রপারের একটা আপডেট ডি ফোর যেটাকে আমরা বলছি। তো এই হেলমেটটার সাথে কি কি আছে সেই জিনিসগুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। ফার্স্ট অফ অল, এটা কিন্তু অবশ্যই একটা মডিউলার হেলমেট। আপনারা দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে আপনার হাফ ফেস অথবা ফুল ফেস দুই ভাবেই আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। সাথে যেটা সবচেয়ে মজার জিনিস সেটা হচ্ছে যে একটা টগল সুইচ আছে, এটার মাধ্যমে আপনি ইনার ভাইজারটা নামাতে পারবেন বা উঠাতে পারবেন। আর সবচেয়ে মজার আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কিন্তু টোটালটাই ওয়াশেবল প্যাডিং, এবং প্যাডিংটা খুবই সফট প্যাডিং, আপনার পরে কিন্তু খুবই আরাম লাগবে। এবং সাথে পাচ্ছেন আপনারা স্মোকি ভাইজার, যারা আবার চাচ্ছেন যে না আমি স্মোকি নিব না সাদা নিব, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার অ্যারোডাইনামিক শেপ, স্পয়লারটা দেখেছেন, অ্যারোডাইনামিক শেপ, এত সুন্দর একটা হেলমেট করেছে তা বলার মতো না। এবং এই হেলমেটের সার্টিফিকেশনটা আপনাকে বলে দিচ্ছি, আইএসআই ডট এবং বিএসটিআই, তো তিনটা সার্টিফিকেশন কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু খুবই স্ট্রং একটা হেলমেট, ভেন্টিলেশনটা খুবই জোস, খুবই সুন্দর ভেন্টিলেশন, টপ এবং চিনে একটা ভেন্টিলেশন পাচ্ছেন, চিন গার্ড পাচ্ছেন। সো সবকিছু মিলে এটা একটা খুব সুন্দর একটা প্যাকেজের হেলমেট। সো যারা যারা এই হেলমেটটি পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম অ্যাভেলেবেল। সো আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।